রানী বাবু, দেখো সোয়াটা ধরেছি শোনা, জবাই করো দিনই করি খিচুড়ি রান্ধো আর সোয়ার মাংসটা মানান করে রান্ধো।
এ দেখো মা,
বাড়ি সব জ্বর জ্বর ঠেকছে,
তুমি আমার এত সুন্দর সাদা চইটা জবি করে ফেলবা?
বাড়ি সব স্বাদ লাগছে না মুখে, কারো ঠান্ডা লাগিছে, খিচুড়ি খাবে বলে তোমার আব্বা।
খিচুড়ি আর চইয়ের গোস্ত রানবো,
হ্যাঁ, তা আমি
তুই জবাই করে দাও, আমি হাইসো নিয়ে আসি। হবে?
আচ্ছা আমি কাজ করবো তো, তুমি ফুটা বাসা করো।
আমি হাইসো নিয়ে আসি, তুমি দাঁড়াও। মা এ দেখো বটি পালাম, হাইসো পালাম না তো।
ওই হবে নি, বটিতে ধার আছে।
আসসালামু আলাইকুম। আমার হাতে দেখছেন পাতি হাঁস। আজকে রান্না হবে পাতি হাঁসের মাংস আর খিচুড়ি। তো পুরো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। হাঁসটা পরিষ্কার করতে বসে পড়েছি। হাঁসটা পরিষ্কার করা হয়ে গেলে আমি রান্নাঘরে চলে যাব। মাংসটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন চলে যাব রান্নাঘরে। মা তো গ্যাসের চুলায় খিচুড়ি রান্না করছে, এখন আমি মাটির চুলায় মাংসটা রান্না করে নিব। আর মাংসটা রান্না করার জন্য আমি মশলাপাতি সবকিছু রেডি করে নিয়েছি। আর এইখানে যে মশলাপাতিগুলো আছে সেগুলো আমি গরম তেলে দিয়ে কষিয়ে নিব। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে নেব। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন আর মরিচ কুচি, সাথে দিলাম গোটা জিরে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে নিব তেজপাতা, এলাচ, দারচিনি। দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, পরিমাপ মতো শুকনো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিব মাংস, আর মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো মাংসটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি গরম পানিটা দিয়ে দিব কষানোর জন্য। এটা হচ্ছে গরম পানি। তো মাংসটা আমার কষানো প্রায় শেষের দিকে, তো এখন একটু নাড়াচাড়া করব। আর ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে ঝোলের পানিটা দিয়ে দিব। আজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে খিচুড়ি আর হাঁসের মাংস খেতে তো দারুণ মজা লাগে। এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন দশ মিনিট মতো রান্না করলে এই মাংস রান্নাটা হয়ে যাবে। তারপর মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
তো মাংসটা এখন আমি ঢেলে নিব। ওহ, হাঁসের মাংসটা আজকে সেই মজা হয়েছে। তো রান্না বান্না শেষ করে চলে আসলাম খাবার টেবিলে। তো রান্না যেই করুক না কেন খাবারটা মা যদি নিজে হাতে বেড়ে দেয় তোর খাওয়ার মজাটাই আলাদা হয়ে যায়।
না বাবু, খাই না।
তো দেখেন মায়ের হাতের খিচুড়ি কিন্তু সেই হয়েছে মনে হচ্ছে। তো এখন আমি এক পিস মাংস নিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মায়ের হাতের খিচুড়ি দারুণ হয়েছে, আর সাথে তো আমার হাতের হাঁসের মাংস। তো দেখি কেমন হয়েছে। হুম, দারুণ। তো বৃষ্টির দিনে হাঁসের মাংস আর খিচুড়ির সাথে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।